Hi friends, Radhika baby tips আপনাদেরকে স্বাগতম। হাত পা বা কপালের শিরা ফুলে যাচ্ছে, সমাধান ও ঘরোয়া টিপস সম্পর্কে জেনে নিন আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। অনেকেই হাতে পায়ে কপালের শিরা ফুলে থাকে এবং এই সমস্যাটি অনেকেই সাধারণ বলে মনে করেন। শিরা ফুলে যাওয়ার এবং এর সমস্যা প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষই কম বেশি ভুগে থাকে। সচরাচর এই রোগটির নাম হলো ভেরিকোজ when. তবে অসচেতনতা এবং অবহেলার পরে এর থেকে দেখা দিতে পারে আরও কঠিনতর সমস্যা। এটাকে সতর্ক করলেন জনপ্রিয় স্বাস্থ্য বিষয়ক পত্রিকার এর প্রধান নির্বাহী ডক্টর জাকিয়া সুলতানা জানিয়েছেন, ভেরিকোজ আসলে একটি রোগ। আর তাহলে জেনে নেওয়া যাক ভেরিকোজ আসলে রোগটা কী, সেই সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। আমাদের শরীরে রক্তের প্রবাহ দুদিকে থাকে, তবে হৃৎপিণ্ড থেকে অক্সিজেন নিয়ে ধমনীগুলি নিয়ে শরীরের প্রতিটি অঙ্গে রক্ত যায়। অঙ্গগুলি থেকে অক্সিজেন নির্বাহী রক্ত শিরাগুলির মাধ্যমে হৃৎপিণ্ডে ফিরে আসে। আর এই শিরাগুলির জলের মধ্যে রক্তের প্রবাহের জন্য অনেকগুলি কপাট থাকে, যাকে রিটার্ন বাল্ব বলা হয়ে থাকে। তবে যেখানে চাপ সৃষ্টির মাধ্যমে রক্ত হৃৎপিণ্ডের দিকেই যায়, সেখানে যখন এই বালুগুলির খারাপ হয়ে যায় তখন রক্ত হৃৎপিণ্ডে না গিয়ে বেন বা শিরায় পরিণত হয়ে আসে, যার ফলে শিরাগুলির মাধ্যমে ধারণ ক্ষমতার চেয়ে বেশি রক্ত সঞ্চালিত হয়ে থাকে। ভেরিকোজ when রোগটি মূলত ত্বকের কাছে শিরাগুলিতে হয়ে থাকে বেশিরভাগ সময়। সাধারণত মহিলারা এই রোগে বেশিরভাগ ভুগেন। গবেষণা দেখা গেছে এই উপসর্গগুলির মধ্যে নারীরাই সবচেয়ে বেশি ভুগে থাকেন। এই রোগের বেশিরভাগ ক্ষেত্রে পায়ের উরু থেকে হাঁটুর পিছন দিকে শিরাগুলি অস্বাভাবিকভাবে ফুলে উঠতে পারে, তবে পেছনের শিরাগুলি নীল ও বেগুনি রঙের হয়ে যায় বেশিরভাগ সময়। সারাদিন পায়ে একটা অস্থির বা জ্বালা থাকে এবং অনেক সময় আবার প্রচণ্ড ব্যথাও হতে পারে। ক্ষেত্রে অস্থির বা জ্বালা পোড়া বা পায়ে ভারী ভারী মনে হওয়া, রাতে পায়ে টান টান হওয়ার স্বাভাবিকের মতো হতে পারে। ত্বকে জটিলতা, ফুলফুরি এবং রকমের মতো বিভিন্ন ধরনের রোগ হতে পারে। এগুলো কোনোটাই আবার ওষুধ খেলেও সারাতে চায় না, তবে তার বিভিন্ন ধরনের চিকিৎসা রয়েছে। যদি বিরল তবুও কিছু কিছু রোগীর ক্ষেত্রে হতে পারে যেখানে শিরার ব্লাড ক্লট হতে পারে, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ অবশ্যই আপনাকে নিতে হবে। সেক্ষেত্রে ভেরিকোজ when হওয়ার কারণ কি? যদি অনেকক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকার কারণে ভেরিকোজ when হয় না, তবে কিন্তু কোন ফলে শিরায় বেশি রক্ত জমাট হয়ে গেলে যা টান টান হয়ে পড়ে। দাঁড়িয়ে বা বসে থাকার ফলে রক্তের শিরাগুলি দেওয়ালে চাপ বেড়ে যায়, সেই ক্ষেত্রে আপনার এই সমস্যা হতে পারে। এর ফলে ফলস্বরূপ ভালোগুলি ক্ষতিগ্রস্ত হয়ে এই রোগ হতে পারে অনেকের ক্ষেত্রে। প্রাথমিকভাবে লক্ষণ নিয়ন্ত্রণ করার জন্য হাঁটুর নিচে গ্র্যাজুয়েট ইলাস্টিক এবং কম্প্রেশন দেওয়া হয়ে থাকে। এরপর রোগের অবস্থা বুঝে দুরকম চিকিৎসা করা হয় এই রোগের। তবে ফোম স্ক্লেরোথেরাপির মাধ্যমে দিয়ে, অপরটি হলো রেডিও ফ্রিকোয়েন্সি সিস্টেম। বিভিন্ন ধরনের থেরাপিও তার মাধ্যমে দিয়ে হয়ে থাকে রোগীর। ফোম স্ক্লেরোথেরাপির মাধ্যমে দিয়েও সেটি সমাধান করা যায়। রোগের পরিসর সীমিত হলে ইঞ্জেকশনের মাধ্যমে শিরাতে ফ্লেরোলিন সলিউশন দেওয়া হয়ে থাকে। এর ফলে একটু চুলকানি থাকতে পারে, তা দুই তিন দিন অন্ততপক্ষে দুই তিন সপ্তাহের মধ্যে চলেও যায়। আবার কারো কারো ক্ষেত্রে আর একটু সময় বেশিও হতে পারে। কোনটা আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। পদ্ধতিতে শিরায় ছিদ্র করে আলট্রাসাউন্ডের সাহায্যে, যেটি আপনারা প্রথমে ডাক্তারের কাছে গেলে বুঝতে পারবেন না, তখন রোগের চিকিৎসা করা হয় থাকে। শিরাগুলিকে রেডিও স্পোরেশনের মাধ্যমে দেওয়া হয়। লোকাল অ্যানাস্থেসিয়াও চিকিৎসা করা হয়ে থাকে। রোগী সেই দিনেই অনেকটা সুস্থ হয়ে যান এবং বাড়ি ফিরে যেতে পারে। আর চব্বিশ ঘন্টার পর নিজের দৈনন্দিন জীবনযাত্রা শুরু করতে পারেন। মাত্র রোগীর ইঞ্জেকশন ফোটানো ছাড়া আর কোনো ধরনের ব্যথা অনুভব করেন না। একটু লাল দাগ হতে পারে, তবে ছয় থেকে আট দিনের মধ্যে সেটা ঠিক হয়ে যায়। এই ক্ষেত্রে রোগীদের মনে রাখতে হবে, চিকিৎসার পর এই জায়গায় কোনোভাবে ঘবরাবেন বা টিপবেন না। দুই থেকে চার সপ্তাহে স্টকিং বা মোজা পরতে হবে। তিন থেকে পাঁচ দিন পেন ক্লিয়ার খেতে হবে। মনে রাখবেন, সঠিক সময় রোগ নিয়ন্ত্রণ হলে, যথাযথ চিকিৎসা হলে এই রোগ পুনরায় হওয়ার সম্ভাবনা প্রায় অনেকটাই কমে যায়। কিছু নিয়মকানুন মেনে চিকিৎসার পরামর্শ নিলে অবশ্যই সেটি ভালো হয়। এখন রিস্ক ফ্যাক্টরগুলো জানা যায়। যারা স্থূল ধূমপান করেন, নিয়ন্ত্রণতা বা আলস্য জীবনযাপন করেন, পায়ে স্ট্রোক পেতে পারেন এবং গর্ভাবস্থায় যারা আছেন তাদের ভেরিকোজ এর সমস্যা বেশি দেখা দিতে পারেন বলে ধারণা করেন চিকিৎসকরা। হিসেবে গর্ভবতী মাকে সুস্থ থাকতে কী করতে হবে? পা এবং শিরা ফোলার প্রথম নিয়ন্ত্রণে এক্সারসাইজ হলো, এর সাথে সুষম ও পুষ্টিকর খাদ্য খেতে হবে। খাদ্যাভ্যাসে দীর্ঘক্ষণ কাটিয়ে বা দাঁড়িয়ে বসে থাকা যাবে না। সঠিক ওজন বজায় রাখতে হবে। সুস্থতার চিন্তা সবচেয়ে আগে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।